আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, এই টপিকটা আমাদের পুরো জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা যখন সলাতে দাঁড়াই, সবার আগে আমরা একটা কথা বলি, এই কথাটাই বলি। আমরা যখন হজে যাই, আমরা যখন উমরা করতে যাই, তখন আমরা এই কথাটাই বারবার বলি। আমরা যখন ঈদের দিন সকালবেলা তাকবীর দেই, আমরা এই কথাটাই বারবার রিপিট করি। আল্লাহ চান আমরা এই কথাটা বারবার রিপিট করি। সো এই কথাটা এত ইম্পর্ট্যান্ট, এত ইম্পর্ট্যান্ট যে আমাদের লাইফের খুব ইম্পর্ট্যান্ট যে ইবাদাগুলো, যে দাসত্বগুলো, সেগুলোতে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন বারবার এই টার্মটা, এই ফ্রেজটা ঘুরে ফিরে আসছে। এখন আমাদের যেটা প্রবলেম সেটা হচ্ছে আমরা যখন এই টার্মটা ইউজ করি, এই টার্মটা যখন উচ্চারণ করি, তখন যেভাবে যে অনুভূতি এবং যে উপলব্ধির সাথে আসলে এই টার্মটা বলার কথা, ফিল করার কথা, উচ্চারণ করার কথা, সেটা আমরা করতে পারি না, because আমরা ছোটবেলা থেকে ওই যে উচ্চারণে অভ্যস্ত। আমরা টোটালি আল্লাহকে স্মরণ করে, আল্লাহর বড়ত্বকে মাথায় রেখে, অনুভবে রেখে, উপলব্ধিতে রেখে আমরা যে আল্লাহু আকবার বলবো, এটা আমাদেরকে না কেউ কখনো শিখায় না। সো আমাদের জীবনে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বিশ বছর, পনেরো বছর কেটে গেছে জাস্ট এই টার্মটা বারবার পুনরাবৃত্তি করতে গিয়ে, কিন্তু without any meaning, without truly meaning meaning it in our heart, without truly meaning it in our realization. আমরা বারবার এটা আটার করতে করতে, উচ্চারণ করতে করতে আমরা অভ্যস্ত হয়ে গেছি এবং এই অভ্যস্ততা থেকে এই অভ্যস্ততা থেকে বের হতে আমাদেরকে অবশ্যই এফোর্ট দিতে হবে। সো আজকে আমি আপনাদেরকে চেষ্টা করব এই ওয়ার্ডটা পুরোপুরি ফিল করে, রিয়ালাইজ করে আপনি যেন সলাতে, অন্তত সলাতে যেন আপনি আল্লাহু আকবার যখন বলবেন, শুরু করবেন সলাতে, তখন যেন আপনার সলাতে সত্যি সত্যি আপনি ফিল করে, রিয়ালাইজ করে আপনি কথাটা বলতে পারেন। কারণ আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। আমরা যখন আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দাঁড়াই, তখন আল্লাহ আমাদের সামনে প্রেজেন্ট থাকেন এবং আমরা যতক্ষণ আল্লাহর দিকে মনোযোগ রেখে, আল্লাহকে স্মরণে রেখে, আল্লাহর দিকে ফোকাস ঠিক রেখে সলাত আদায় করতে থাকি, সলাত আদায় করতে থাকি ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকেন এবং যেই আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাকে সংশোধন করে দিন, আমাকে ঠিক করে দিন, আমাকে ক্ষমা করে দিন। যেই আমরা সলাতের মধ্যে আমাদের মনোযোগ আল্লাহর বড়ত্ব থেকে সরে যায়, আল্লাহর পারফেকশন থেকে সরে যায়, আল্লাহর স্মরণ থেকে সরে যায়, সেই মুহূর্তে কিন্তু আল্লাহ আমাদের দিক থেকে তার মুখ ফিরিয়ে নেন। এটা কত বড় আমাদের জন্য মন খারাপ হওয়ার বিষয় যে আমরা আল্লাহর সামনে সলাতে আসছি, সলাতে এসে আল্লাহ সুবহানাহু তাআলার সামনে দাঁড়াচ্ছি এবং দাঁড়িয়ে তাকে স্মরণ করার বদলে আমরা আমাদের যে বিভিন্ন দুনিয়াবি কনসার্ন, দুনিয়াবি যে ভালোবাসাগুলো, সেগুলোই আমাদেরকে বারবার বদার করতে থাকে। সো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এটা ঠিক করে দিবেন যদি আমরা চেষ্টা করি, আমরা যদি দোয়া করতে থাকি। দোয়া করার কথা যেহেতু আসলো, একটু মনে করিয়ে দিই আপনাদেরকে, আমরা লাস্ট যে সেশনটা করেছিলাম, লাস্ট যে কথাগুলো বলেছিলাম, সেখানে আমাদের আমরা একটা দোয়া নিয়ে কথা বলেছিলাম যে রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আমরা এটা নিয়ে কথা বলেছিলাম, আমরা যেন আল্লাহর কাছে এই কথাটা বলে বলে বারবার ভিক্ষা চাই, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার ভিক্ষা করে করে কথাগুলো উচ্চারণ করি সারাদিন। কারণ আমি যদি সত্যি আল্লাহর কাছে মন থেকে এই কথাগুলো উচ্চারণ করে করে ভিক্ষা করে থাকি, তাহলে আল্লাহ আমাদের সলাতকে শীঘ্রই প্রতিষ্ঠিত করে দিবেন, ঠিক করে দিবেন, পারফেক্ট করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সো এখন আমরা নিজেকেই প্রশ্ন করি, এটা উত্তর দেওয়ার দরকার নেই, নিজেকেই প্রশ্ন করি, গত চোদ্দ দিনে আমরা আসলেই, আমি যখন লাস্ট অডিওটা দিয়েছিলাম I believe দুই সপ্তাহ হয়ে গেছে প্রায়। সো এই দুই সপ্তাহতে আমরা আসলেই প্রতিদিন কয়শো বার আল্লাহর কাছে ভিক্ষা করে করে চেয়েছি, কয়শো বার আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে সলাত ঠিক করার জন্য আকুতি জানিয়েছি, কাকুতি মিনতি করেছি। এটা নিজেকে জিজ্ঞেস করি, নিজেকে জিজ্ঞেস করলে আমরা আসলে জবাব পেয়ে যাব আমাদের কাছে আসলে সলাতের গুরুত্ব কতটুকু। হ্যাঁ, আমরা আবার পরের লেকচার চাইছি, পরের অডিও শুনতে চাইছি, এটা অ্যামেজিং। আমরা সলাত ঠিক করতে চাচ্ছি বলেই আমরা এটা বারবার নক করছি, জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, this is amazing যে আমরা আসলে আল্লাহর সাথে কথোপকথনটা ফিল করতে চাই, ঠিক করতে চাই। কিন্তু সত্যিই আমাদের কথোপকথন ঠিক করতে চাওয়ার আকুতিটা কতটুকু, কতবার আমরা আল্লাহর কাছে ভিক্ষা করেছি, কাকুতি মিনতি করে বারবার আল্লাহকে বলেছি আমাদের সলাত ঠিক করে দেওয়ার জন্য। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই দোয়াটা কতবার দিনে, কতবার, কত হাজারবার আল্লাহর কাছে বলেছি। এই প্রশ্নটা যদি নিজেকে সত্যিই জিজ্ঞেস করি, আমি নিজের কাছে উত্তর পেয়ে যাব যে আমার কাছে সলাতের গুরুত্ব আসলে কতটুকু, আখিরাতের গুরুত্ব আসলে কতটুকু, আল্লাহর সাথে কানেকশন বিল্ড করতে পারার যে চেষ্টা সেটার গুরুত্ব আসলে কতটুকু, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার যে এটা যে লাইফের আলটিমেট গোল, এটা যে আমি বুঝি কিনা, এটা রিয়ালাইজেশনে এসেছি কিনা, এটা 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 কতটুকু রিয়ালাইজেশনে এসছে, কতটুকু আমি আল্লাহর কাছে ভিক্ষা করছি, সেটার মাধ্যমে কিন্তু ফুটে উঠছে। সো এটা যদি আমরা নিজেকে প্রশ্ন করে আমরা নিজেরাই বুঝে যাব যে আমরা আসলে যিনি আমাকে সলা ঠিক করতে হেল্প করতে পারবেন, আমার চেষ্টার পর অবশ্যই আমাকে চেষ্টা করতে হবে। কিন্তু যিনি আমাকে সত্যি, সত্যি তৌফিক দিবেন, যিনি আমাকে সত্যি, সত্যি সংশোধন করে দিবেন, তার কাছে আমি কত হাজার বার দিনে ভিক্ষা চাইছি, এই প্রশ্নটা নিজেকে সলিডলি করা উচিত, সলিডভাবে করা উচিত। আদারওয়াইজ আমরা আসলে বুঝতে পারবো না যে আমাদের নিজেদের ভিতরে হিপোক্রেসিটা কতটুকু, আমাদের নিজেদের ভিতরে আসলে যে ইচ্ছাটা কতটুকু আছে বা কতটুকু ইচ্ছা নেই, এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আ এই প্রশ্নটা দিয়েই আসলে আজকের আলোচনা শুরু করছি। আমি আজকের আলোচনার জন্য যে পড়াশোনাগুলো করেছি, আ বেসিক্যালি এগুলো সব প্রিভিয়াস ওলামায়ে কেরামের কিতাব থেকে নেয়া আলোচনাগুলো। আগেরবার আগেরবারও সম্ভবত এটা নিয়ে একটু করে কথা বলেছিলাম এবং বিভিন্ন অ বক্তার, বিভিন্ন ওলামায়ে কেরামদের আ বক্তব্য থেকে নেয়া, আ যেগুলো আসলে সবগুলোই অ্যারাবিকে। হ্যাঁ, কিতাবগুলো এবং লেকচারগুলো সব অ্যারাবিকে। সো আমি আজকে যে নোটটা নিয়েছি, এই নোটটাও আসলে অ্যারাবিক আ থেকেই নেয়া, বিভিন্ন লেকচারস অ্যান্ড আ বুকস থেকে। সো আমি আ স্বভাবতই রেফারেন্স দিতে পারছি না, কারণ এটা লম্বা লিস্ট হয়ে যাবে। বাট আপনারা পড়াশোনা করলে পেয়ে যাবেন এগুলো। মানে মানে সবগুলোই অনলাইনে অ্যাভেলেবল আলহামদুলিল্লাহ। আম প্রথমে আসলে এটা এত টপিকটা এত বিশাল যে কোত্থেকে শুরু করবো বুঝতে পারছি না। বাট আমি একটা সার্টেন নোট করেছি। আমি এখান থেকে জাস্ট পড়া শুরু করছি। বিসমিল্লাহ। আ প্রথমে শুরু করি আল্লাহু আকবার এই কথাটা আসলে কি মিন করে? আমি আসলে কি ফিল করার কথা? কি কোন মিনিংটা আমার অন্তরে ফিল করার করে নেয়ার কথা, রিয়ালাইজ করে নেয়ার কথা। আমাদের আজকের আলোচনা যখন আমরা শুরু করছি, আমরা যেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে দরকার হলে এখানে একটা পজ দিই। আমরা যেন নিয়াত করি যে আমরা এই আলোচনাটা যে শুনবো আগামী কয়েক মিনিট, হ্যাঁ, সেটা যতক্ষণই লাগুক না কেন, আমরা এটা বুঝে নেওয়ার উদ্দেশ্যে শুনবো, ফিল করার উদ্দেশ্যে শুনবো, রিয়ালাইজ করার উদ্দেশ্যে শুনবো এবং এরপর থেকে লাইফে অ্যাপ্লাই করবো ইনশাআল্লাহ। ওকে? বিসমিল্লাহ। সো নলেজেবল যারা মানুষজন, যে ওলামায়ে কেরাম, তারা বলেছেন যে, এবং এটা মোর দেন ওয়ান পারসন এই জিনিসটা বলেছেন, এই কথাগুলো বলেছেন যে, যে তাকবীরের যে কথাটা আল্লাহু আকবার, হ্যাঁ, এটা হচ্ছে is one of the most eloquent word the Arab said in magnification and glorification. অর্থাৎ আল্লাহকে ম্যাগনিফাই করার জন্য, আল্লাহর বড়ত্ব ঘোষণা করার জন্য, আল্লাহকে গ্লোরিফাই করার জন্য যতগুলো শব্দ আছে তার মধ্যে সবচাইতে ইলোকুয়েন্ট, সবচাইতে সুন্দরভাবে প্রকাশিত যে শব্দমালা সেটা হচ্ছে আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে কি বলছেন? আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাব্বিরহু তাকবীরা। এটা আপনি পাবেন সূরা আল ইসরা সম্ভবত সতেরো নম্বর সূরার একশো এগারো নম্বর আয়াতে। সো এটার আয়াতটা একটা ছোট একটা অংশ হচ্ছে এটা, ওয়াকাব্বিরহু তাকবীরা, তোমরা কাব্বির মানে বড়ত্ব ঘোষণা করো। একই ওয়ার্ড আপনারা পাবেন সূরা মুদ্দাসসিরের শুরুতে, হ্যাঁ, আম, রব্বাকা ফাকাব্বির। তোমার রবের বড়ত্ব ঘোষণা করো, যিনি তোমাকে লালন পালন করেন, যিনি তোমাকে ক্রিয়েট করেছেন, যিনি তোমার মালিক, যিনি তোমার প্রত্যেকটা ছোটখাটো জিনিসের কমপ্লিট কন্ট্রোল যার অথরিটিতে, যার হাতে, তার বড়ত্ব ঘোষণা করো। হ্যাঁ? সো ওয়ারাব্বাকা ফাকাব্বির। এখানে আল্লাহ আবার বলছেন ওয়াকাব্বিরহু তাকবীরা। সুবহানাল্লাহ। সো যত যতভাবে ম্যাগনিফাই করা যায় সব অল ম্যাগনিফিকেশন নিয়ে একসাথে আল্লাহর বড়ত্ব ঘোষণা করো। আল্লাহ আমাদেরকে এটা বলছেন। তাহলে আমরা তো অবশ্যই আল্লাহর বড়ত্ব ঘোষণা করব এবং সেটা শুধু সলাতে না, সলাতের বাইরেও আমরা জানি আমাদের যে জিকিরের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে পাঠিয়েছেন, তার থ্রুতে আমাদেরকে শিখিয়েছেন যে চারটা বাক্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই চারটা কথা কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা যেন বেশি বেশি এই চারটা কথার মাধ্যমে আল্লাহকে স্মরণ করি। কারণ আমাদের প্রবলেম যেটা আমি আগের আলোচনায় বলেছিলাম, আমরা আল্লাহকে স্মরণ না করে আমরা বাক্যগুলোকে স্মরণ করি। সো কিভাবে বাক্যগুলোকে স্মরণ না করে আল্লাহকে স্মরণ করব এটা নিয়ে কিন্তু আমি আগে আরেকটা আরো দুই তিনটা আলোচনা করেছিলাম। আমি ওইটার লিঙ্ক এই ইউটিউব ভিডিওর এখানে একটা কমেন্ট সেকশনে আমি ওটার ওই ওই প্লে লিস্টটার লিঙ্ক দিয়ে দিব। ওখানে দুই তিনটা ভিডিও আছে, ওগুলো একটু দেখতে হবে। ওগুলো দেখলে কিভাবে আমি শব্দ শব্দকে স্মরণ না করে আল্লাহকে স্মরণ করব। অর্থাৎ আল্লাহু আকবার বলার মাধ্যমে আমি আল্লাহু আকবার বাক্যটাকে স্মরণ করব না, বরং আল্লাহু আকবার বাক্যটার মাধ্যমে আমি আল্লাহর বরত্বকে আমার অন্তরে স্মরণ করব। এটা কিভাবে করব এটা নিয়ে বিস্তারিত ওইখানে আলোচনা আছে। হুম, এবং ওইখানে ওই লিঙ্কে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই তিনটা বাক্যেরও ওখানে ব্যাখ্যা কিভাবে ফিল করবেন, কিভাবে ঘোষণা করবেন, কিভাবে আল্লাহকে এই তিনটা কথার মাধ্যমে স্মরণ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাগুলোর মাধ্যমে ওই আলোচনাগুলো দেয়া থাকবে। সাথে আজকে আল্লাহু আকবার নিয়েও আলোচনা হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। সো আমরা যখন আল্লাহকে গ্লোরিফাই করছি, হ্যাঁ, গ্লোরিফাই করার সময় আমরা মাথায় রাখবো that Allah is greater than everything in his essence. অর্থাৎ আল্লাহকে আমরা যখনই আল্লাহর বড়ত্ব ঘোষণা করতে যাব, আমরা মাথায় রাখবো যে আল্লাহর যতগুলো এসেন্স আছে, আল্লাহ যতগুলো নেমস এন্ড অ্যাট্রিবিউটস আছে, সবকিছুর ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সবকিছুর চাইতে বড়। এটা কেমন? এটা একটু আমরা বোঝার ট্রাই করি। যেমন আমরা যখন বলি আস-সামি, আল্লাহ হচ্ছেন আস-সামি, আল্লাহ সবকিছু শুনেন। আমরা মাথায় রাখবো যে আল্লাহ যে শুনেন, এই শোনাটা আমাদের পৃথিবীতে, আমাদের সৃষ্টি জগতে যত রকম আ যত রকম ভাবে শোনা সম্ভব, আল্লাহর শোনার ক্ষমতা, আল্লাহর শ্রবণ ক্ষমতা সবকিছুর ঊর্ধ্বে, সবকিছুর চাইতে বড়। সুবহানাল্লাহ। আমরা যখন আল্লাহর রাহমা নিয়ে চিন্তা করবো, আল্লাহর রাহমা মানে কি? আল্লাহর রাহমা মানে হচ্ছে আল্লাহর আমাদের জন্য যে একটা এক্সট্রিম লাভিং কেয়ার আছে, আল্লাহ যে আমাদেরকে যত্ন করেন, ভালোবাসেন, মমতা মমতা শো করেন, হ্যাঁ, এটাকে লাভিং কেয়ার যদি বলি এটাকে, এই লাভিং কেয়ারের ক্ষেত্রেও, রাহমার ক্ষেত্রেও আল্লাহর যে রাহমা সেটা সবার কাছ থেকে আমরা যত রকম লাভিং কেয়ার দেখে আসি, সেটা আমার মা হোক, আমার বাবা হোক, আমার ভাই হোক, আমার বোন হোক, আমাদের ফ্যামিলি মেম্বারদের যত রকম লাভিং কেয়ার আমরা দেখি বা আমরা ইমাজিন করতে পারি, তার চাইতে বড় হচ্ছে কার লাভিং কেয়ার, কার রাহমা? আমার আল্লাহর রহমা। সুবহানাল্লাহ। ক্ষমা করার ব্যাপারে সবচাইতে বড় ক্ষমা কে করতে পারেন? সবচাইতে বেশি ক্ষমা কে করতে পারেন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন। আলহামদুলিল্লাহ। ভালোবাসার ক্ষেত্রে তিনি হচ্ছেন আল ওয়াদুদ আল ওয়াহাব। তিনি extremely loving and extremely giving. তাহলে দেয়ার ক্ষেত্রে ওনার মতো বেশি কেউ দিতে পারবে না, তিনি আল্লাহু আকবার। ভালোবাসার ক্ষেত্রে ওনার চাইতে বেশি আমাকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ ভালোবাসে না। আমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসেন? আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ এই ক্ষেত্রেও বড়, সবার ভালোবাসার চাইতে বড়। তার সবার ভালোবাসার চাইতে আল্লাহর ভালোবাসা বড়, সবার রাহমার চাইতে আল্লাহর রাহমা বড়, সবার ক্ষমা করার যে পাওয়ার, যে এবিলিটি, তার চাইতে আল্লাহর ক্ষমা করার এবিলিটি বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সো আল্লাহ তার এভাবে আল্লাহ তার যত অ্যাট্রিবিউটস আছে সব অ্যাট্রিবিউটস এর ক্ষেত্রে Allah is the greatest. আল্লাহ তার পাওয়ারের ক্ষেত্রে গ্রেটেস্ট। আল্লাহ হচ্ছেন আল কাদির, আল কাদির। এক্ষেত্রেও আল্লাহ সবার পাওয়ারের চাইতে, সবার চাইতে আল্লাহরটাই বড়। সুবহানাল্লাহ। যত রকম প্রশংসা আমরা করি, যত রকম প্রশংসা করা সম্ভব, সবচাইতে বড় প্রশংসা হচ্ছে আল্লাহ নিজে যদি কোনো প্রশংসা করেন, সে প্রশংসাটা হচ্ছে সবচাইতে বড়। সুবহানাল্লাহ। নলেজের কথা যদি বলি, উনার চাইতে নলেজেবল কেউ নেই। তাহলে নলেজের দিক থেকেও সবচাইতে বড় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ। এবং আমরা জানি যে আমি তোকে হামদের কথা বলছিলাম, আল্লাহর প্রশংসা করার কথা বলছিলাম। ইভেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছিলেন যে even I cannot enumerate praise upon you, you are as you have praised yourself. তিনি আল্লাহকে বলছিলেন যে আল্লাহ, আপনি যেভাবে আপনাকে, আপনার যেভাবে thanks পাওয়ার যোগ্য, আপনি যেভাবে প্রশংসা পাওয়ার যোগ্য, thanks পাওয়ার যোগ্য, সেভাবে ইয়া রাব্বুল আলামিন আমিও আপনাকে কি করতে পারি না, thanks জানাইতে পারি না, প্রশংসা করতে পারি না, হামদ করতে পারি না। তো আপনার প্রশংসাই আসলে সবচাইতে, সুবহানাল্লাহ। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি আমি প্যারাফ্রেজ করে বললাম। আল্লাহ। আরেকটা কথা একটু মনে করাই দিই, সেটা হচ্ছে প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আল্লাহ সবচাইতে বড়। সো পৃথিবীতে যত অন্যায় আমরা দেখি, যত অনাচার দেখি, যত অবিচার আমরা দেখি, সব অবিচার অন্যায়ের প্রতিশোধ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিবেন। সো এক্ষেত্রে আল্লাহকে প্রচণ্ড ভয় করা উচিত আমাদের, যে উনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতাও যেহেতু সবচাইতে বড় এবং উনার পানিশমেন্ট দেওয়ার এবিলিটিও এক সবচাইতে পারফেক্ট, সবচাইতে বড়। আমি যেন কোনো গুনাহ করার আগে, কারো হক নষ্ট করার আগে, কারোর সাথে অন্যায় করার আগে, আল্লাহর অবাধ্য হওয়ার আগে আমি যেন নিজেকে মনে করাই দিই যে তিনি হচ্ছেন জিন্তিকাম, যে তিনি হচ্ছেন প্রবলভাবে প্রতিশোধ গ্রহণকারী।
এবং তিনি জাস্টিস করেন। প্রতিশোধ গ্রহণ করার ক্ষেত্রেও কিন্তু তিনি জাস্টিস করেন। সুবহানাল্লাহ। সো আল্লাহ যদি আমার সাথে জাস্টিস করেন, আমার আসলে কি অবস্থা হবে? প্রত্যেকটা গুনাহ করার আগে, প্রত্যেকটা অন্যায় করার আগে, অবাধ্যতা করার আগে আমরা যেন নিজেকে মনে করাই দিই আল্লাহর চাইতে পারফেক্ট পানিশমেন্ট কেউ দিতে পারে না এবং আল্লাহর চাইতে বড় প্রতিশোধ গ্রহণকারী আর কেউ নাই। সো তিনি তো আছেন, তিনি তো আমাকে ধরবেন, আমার কি অবস্থা হবে? এটা সারাদিন নিজেকে আল্লাহু আকবার বলার সময় নিজেকে বারবার এই এই বিষয়গুলো আমরা মনে করাই দিব ইনশাআল্লাহ। ঠিক আছে? সো আমরা এখান থেকে তাকবীরের অনেক রকম কি পাচ্ছি, অনেক রকম মিনিং আমরা, অনেক রকম মিনিং না, মানে মিনিং তো একটাই, আল্লাহ বড়, কিন্তু অনেক অ্যাঙ্গেল থেকে আমরা এই আল্লাহর এই বড়ত্বকে বড়ত্বটাকে এক্সপ্লোর করছি, আবিষ্কার করছি, ফিল করার ট্রাই করছি। সুবহানাল্লাহ। সো এই ক্ষেত্রে আলিমরা বলছেন, ওলামায়ে কেরাম বলছেন যে জিকির হচ্ছে, স্মরণ হচ্ছে অন্তর দিয়ে আমরা যখন কোনো কিছুকে স্মরণ করি, আমরা যখন মনে মনে কাউকে চিন্তা করি, স্মরণ করি, সেটাই হচ্ছে সত্যিকারের স্মরণ। এবং অন্তরে স্মরণ করার পাশাপাশি মুখে সেই স্মরণটাকে যেন আমরা উচ্চারণ করি। সো এখানে একটা কথা বলছিলেন যে তাকবীর by the heart is Greater and more obligatory. অন্তরের তাকবীর হচ্ছে মুখের তাকবীরের চাইতে আরো বড়। শুধু তাই না, এটা অব্লিগেটরি। অন্তরে যেন আমার আল্লাহর বড়ত্বের ঘোষণা মুখে তো আমি দিবই, অন্তরেও যেন সেই ঘোষণাটা দিতে দিতে আমার অন্তরে যেন এটা এস্টাবলিশ হয়ে যায় যে তিনি হচ্ছেন সবচাইতে বড় আরোগ্য দানকারী। আমি মনে করতে পারি নাপা আমার অসুখ দূর করবে, কেমোথেরাপি আমার ক্যান্সার দূর করবে, এই টাইপের বিষয় আমরা মনে করতে পারি। এরকম যেন আমরা মনে না করি। আমরা যেন মনে করি যে আল্লাহই হচ্ছেন আশরাফি, তিনি হচ্ছেন আরোগ্য দানকারী। এবং কেমন আরোগ্য দানকারী? এটা হচ্ছে সবচেয়ে বড় আরোগ্য দানকারী। কাজেই ডাক্তারের কাছে বা ওষুধপত্রর কাছে দৌড়ানোর আগে আমার অন্তরে যেন একটা এস্টাবলিশ থাকে যে আমাকে রোগ যিনি দান করেছেন, আরোগ্য তিনিই দান করবেন। কাজেই তিনি যেহেতু একমাত্র আরোগ্যদাতা, সত্যিকারের আরোগ্যদাতা যেহেতু একমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তিনি যেহেতু সবচেয়ে বড় আরোগ্যদাতা, সেহেতু আমার রিলাই করা উচিত, প্রবলভাবে রিলাই করা উচিত আল্লাহর আল্লাহর উপর। আমি পানি পান করলে আমার তৃষ্ণা মিটবে, এটা ডিপেন্ড করে শুধুমাত্র আল্লাহর উপর। পানি পান করলে তৃষ্ণা নাও মিটতে পারে। আমি পানি পান করবো কারণ আল্লাহ আমাকে পানি পান করতে বলেছেন তাই, কিন্তু আমি রিলাই করবো আল্লাহর উপর, যিনি তৃষ্ণা নিবারণকারী, যিনি আমার ক্ষুধা মিটাতে পারেন, তার উপর নির্ভর করব। যিনি আরোগ্য দান করতে পারেন, আমি তার উপর নির্ভর করব। ওষুধ খাওয়ার আগেও নির্ভর করব তার উপর, ওষুধ খাওয়ার পরেও নির্ভর করব তার উপর। তার কাছেই দোয়া করব যেন আমার অসুখটা দূর হয়ে যায়, আমাকে যেন তিনি পরিপূর্ণ সুস্থতা, শক্তি, সামর্থ্য দান করেন। আমিন। পৃথিবীতে যত ভাই বোন অত্যাচারিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, অসুস্থতায় ভুগছেন, আল্লাহ যেন সবার কষ্টগুলো দূর করে দেন, সবাইকে যেন পরিপূর্ণ সুস্থতা, শক্তি, সামর্থ্য দান করেন, যেন যেন আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।
ওলামায়ে কেরাম একটা কথা বলছিলেন যে তাকবীর by the tongue is sought at certain times but not all the time. But তাকবীর by the heart is it is obligatory at all times. অর্থাৎ অন্তর দিয়ে আল্লাহর বড়ত্ব ঘোষণা করা, অন্তরের মধ্যে আল্লাহর বড়ত্ব এস্টাবলিশ হয়ে যাওয়া, আল্লাহর যতগুলো নাম আল আসমাউল হোসনা আছে সবগুলোর ক্ষেত্রে আল্লাহর যে বড়ত্ব সেটা যেন আমার অন্তরে এস্টাবলিশ হয়ে যায়, এটা তারা বলছেন যে এটা অব্লিগেটরি। কাজে আমি যখন মুখে বলবো, যেমন সলাৎ শুরু করার আগে আমাকে মুখে বলতে হচ্ছে আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার আগে আমি বলছি আমাকে বলতে হচ্ছে আল্লাহু আকবার, আমাকে মুখে বলতে হচ্ছে সিজদায় যাওয়ার আগে আল্লাহু আকবার, সিজদা থেকে উঠার সময় বলতে হচ্ছে আল্লাহু আকবার, রাইট? সো এই বিভিন্ন জায়গাতে বিভিন্ন সিচুয়েশন আমাকে আল্লাহু আকবার মুখে উচ্চারণ করাটা আমার কাছে চাওয়া হচ্ছে, কিন্তু অন্তরে যে আল্লাহু আকবার, আল্লাহ যে সব ব্যাপারে সর্বক্ষেত্রে আল্লাহ যে সবচাইতে বড়, সবচাইতে আ আ আ আ আ উঁচু, সবচাইতে আ বড়ত্বের দিক থেকে ওনার চাইতে বড় কেউ নাই, সেটা শোনার ক্ষেত্রে হোক, ক্ষমা করার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আরোগ্য দানের ক্ষেত্রে হোক, এটা যেন আমার অন্তরে বসে যায়। কারণ অন্তরের মধ্যে এই জিনিসটা এস্টাবলিশ হওয়াটা কিন্তু অব্লিগেটরি, অব্লিগেটরি। সুবহানাল্লাহ। এবং সেটা শুধু বিভিন্ন এরকম সময়ে না, সব সময়েই যেন আমার অন্তরে আল্লাহর বড়ত্ব বজায় থাকে, এটাই হচ্ছে অব্লিগেটরি। হ্যাঁ, ওটা যেন না ছুটে যায়। সুবহানাল্লাহ। সো আমরা যতবার সারাদিনে সোলাতের বাইরে যত বেশি আল্লাহর বড়ত্বের কথা নিজেকে মনে করে দিয়ে দিয়ে আল্লাহু আকবার বলবো, তত বেশি সলাতে প্রত্যেকবার আল্লাহু আকবারটা উপলব্ধির সাথে ফিলিং ফিল করার মাধ্যমে বারবার মুখে ঘোষণা করাটা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ। আলোচনায় আরো এসছে যে একজন মুসলিম যদি সত্যি সত্যি এই এই রিয়ালিটিটাই যে আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবকিছুর ক্ষেত্রে বড়, যদি সত্যি সত্যি তার অন্তরে গেঁথে যায়, সে যদি রিয়ালিটিটা রিয়ালাইজ করতে পারে, সে যদি সত্যি সত্যি এটাতে বিলিভ করে, সে যদি সত্যি সত্যি এটা বুঝে নেয়, জেনে নেয়, সুবহানাল্লাহ, তার যে সে যে লাইফটা লিড করবে, সত্যি এটা আপনি যখন এটা সত্যি বুঝে যাবেন, আপনি তখন এমন একটা লাইফ লিড করবেন যেটা পৃথিবীর আর সবার লাইফ থেকে আলাদা। আপনার লাইফে প্রশান্তি থাকবে, সারেন্ডার থাকবে, কারণ আপনি তার সামনে নিজেকে সারেন্ডার করে দিবেন। আপনার সব টেনশন আপনি তার সেই আল্লাহ, কারণ আল্লাহু আকবার। আপনার অসুস্থতা নিয়ে আপনি টেনশন করবেন না, কারণ আপনি আল্লাহকে বলছেন, বাস খালাস, এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনার অন্তরে কি চলে আসবে? প্রশান্তি চলে আসবে এবং আপনার দোয়া আরো বেশি দ্রুত কবুল হবে ইনশাআল্লাহ, প্রপারলি কবুল হবে, কারণ আপনার অন্তরটা আল্লাহর বরত্বের সাথে অ্যালাইন্ড। আপনি উল্টাপাল্টা চিন্তা দিয়ে প্রভাবিত না, আপনি রাইট চিন্তায় প্রভাবিত, এবং আপনি আল্লাহর এমন একজনের কাছে আপনি চান, চাচ্ছেন যিনি আপনাকে সব রকম হেল্প করতে পারেন। সুবহানাল্লাহ। সো তখন আপনার জন্য হেল্প পাওয়াটা, সারাদিন আল্লাহর এই বরত্বের কথাটা মাথায় রাখাটা যেহেতু সহজ হয়ে যাবে, ঠিক একইভাবে সলাতের মধ্যেও আপনি যতবার আল্লাহু আকবার বলবেন, যেইটা নিয়ে আপনি ডিস্ট্রাক্টেড, দুনিয়ার যে বিষয় নিয়ে আপনি ডিস্ট্রাক্টেড, সেটা থেকে আপনার মন সরে এসে আল্লাহর দিকে ফোকাসড হবে। কেন? কারণ ফোকাস দেওয়ার জন্য তো আল্লাহর চাইতে বড় কেউ নাই, আল্লাহর চাইতে উত্তম কেউ নাই। তাহলে আমি কিভাবে আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার এটা সেটাতে আমি ফোকাস করছি?
এটা তখন নিজেকে বারবার রিমাইন্ডার দেওয়াটা সহজ হবে যদি আমি সারাদিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার এটা যদি আমি মিন করে, ফিল করে, রিয়ালাইজ করে বারবার বলতে থাকি এবং আমার যাবতীয় ফোকাসকে অন্যান্য টেনশন থেকে, অন্যান্য কনসার্ন থেকে সরায় না আমি যদি যিনি বড়, যিনি উত্তম, যিনি আমার ফোকাস পাওয়ার সত্যিকারের যোগ্য, তার দিকে যদি আমি বারবার নিজের ফোকাসকে নিয়ে আসি, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে আমি যদি নিজের ফোকাসকে বারবার আল্লাহর দিকে নিয়ে আসি, আলহামদুলিল্লাহ বলার সময় আমি যদি নিজের ফোকাসকে নিয়ে আসি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ, সব thanks and সব প্রেজ শুধু আল্লাহর জন্য। লা ইলাহা, আমার অন্তরে কোনো ইলাহ নাই, আমার অন্তরে কোনো অ্যাটাচমেন্ট নাই, কোনো ফোকাস নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। কাজে আমি শুধু তার ওরশিপ করি, তাকেই ইবাদত করি, তিনিই আমার একমাত্র মাবুদ, আমি আর কাউকে ওরশিপ করি না, আমি আর কাউকে আমার ফোকাস দিই না, আমার এক্সট্রিম ভালোবাসা দিই না, আমার এক্সট্রিম শ্রদ্ধা আমি আর, আর কাউকে জানাই না। আমার সর্বোচ্চ শ্রদ্ধা, ভালোবাসা, ওবিডিয়েন্স শুধুমাত্র আল্লাহর জন্য, আমার সর্বোচ্চ কনসার্ন শুধুমাত্র আল্লাহর জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ। এবং এটা যতবার বলবো, যতবার মাথায় রাখবো, ইলাহ আল্লাহই হচ্ছেন আমার একমাত্র ইলাহ, আল্লাহু আকবার, এবং তিনিই হচ্ছেন সবচাইতে বড়, আমার ফোকাসের জন্য সবচাইতে যোগ্য। সুবহানাল্লাহ যখন যতবার বলবো ততবার নিজেকে মনে মনে করাই দিবে যে how perfect, how flawless Allah is. সুবহানা রব্বি আল আ'লা যখন বলবো তখন ফিল করবো যে আমার রব আমাকে যিনি পালতেছেন কন্টিনিউয়াসলি, কন্টিনিউয়াসলি প্রতিটা সেকেন্ড যিনি আমাকে টেক কেয়ার করতেছেন, সুবহানা রব্বি, আমার সেই রব কতই না পারফেক্ট, কতই না ফ্ললেস, আল আ'লা, যিনি সবকিছুর ঊর্ধ্বে, যিনি সবকিছুর ঊর্ধ্বে। সিজদায় যখন বলবো এবং তখন আমার কমপ্লিট ফোকাস থাকবে আমার রবের প্রতি। সুবহানা রব্বি, আমার রব যিনি আমাকে কন্টিনিউয়াসলি টেক কেয়ার করতেছেন, পালতেছেন ভালোবেসে, তিনি কতই না পারফেক্ট, কতই না ফ্ললেস, যিনি আল আযীম, যিনি মহান। রুকুতে গিয়ে এটা অন্তর থেকে বারবার বলতে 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 তৃপ্তি না আসা পর্যন্ত বলতে থাকবো। সিজদাতে সুবহানা রব্বি আল আ'লা বলতে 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 বলতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমার তৃপ্তি না আসে। আমি আমার আল্লাহর বড়ত্ব, পারফেকশন আমি প্রপারলি প্রকাশ হইছে এটা ফিল না করা পর্যন্ত আমরা এটা বলতেই থাকবো ইনশাআল্লাহ। সো যেটা বলতেছিলাম যে আমরা যখন সত্যি আল্লাহু আকবার এটা যখন আমাদের অন্তরে গেঁথে যাবে, আল্লাহর বড়ত্ব যখন সত্যি প্রতিটা ক্ষেত্রে আমাদের অন্তরে গেঁথে যাবে, তখন আমাদের লাইফে পুরো প্যাটার্নটাই চেঞ্জ হয়ে যাবে। আমরা এমন একটা লাইফ এক্সপেরিয়েন্স করা শুরু করবো যেটা আর কারোর সাথে মিলে না, কুফফারদের সাথেও মিলে না, যারা আল্লাহর ব্যাপারে আল্লাহকে ভালোবাসে না, আল্লাহর ব্যাপারে গাফিল, তাদের সাথেও মিলবে। আমরা একটা অন্যরকম একটা স্টেটে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে সেই স্টেটটা দান করুন, আমিন। আমাদের অন্তরে গেঁথে দিন, আমিন। সুবহানাল্লাহ। এখানে আরও একটা কথা এসছে যে আপনি যদি আল্লাহর বড়ত্ব ঘোষণা করেন, আপনার অন্তর দিয়ে আপনার আল্লাহর বড়ত্ব ঘোষণা করেন, অন্তরের মধ্যে গেঁথে নিয়ে আল্লাহর বড়ত্ব ঘোষণা করেন, হ্যাঁ, যদি করতে থাকেন, তখন আপনার অন্তর থেকে আল্লাহ ছাড়া বাকি সবকিছু ভ্যানিশ হয়ে যাবে। আপনার অন্তরে যাবতীয় কনসার্ন, যাবতীয় অন্যান্য যত অ্যাটাচমেন্ট সব ভ্যানিশ হয়ে যাবে। শুধুমাত্র আপনার অন্তরে আল্লাহই থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এটা আলিমরা খুব সুন্দর করে বলে গেছেন।
সো এটার পরে যেটা হবে সেটা হচ্ছে সে তার সারাদিনে যত কাজ করবে, সে একটা কাজও এমনভাবে করবে না যেটা আল্লাহর সন্তুষ্টি ছাড়া হয় না। সুবহানাল্লাহ। মানে আমি একটু সহজ করে বলি, সে তার প্রত্যেকটা কাজ করবে আল্লাহকে খুশি করার জন্য। কারণ তার অন্তরে শুধুই আল্লাহ। তার অন্তরে ফোকাসে শুধুই আল্লাহ আছেন। তো যেহেতু তার অন্তরে আল্লাহ ছাড়া আর কোনো ফোকাস নাই, তার অন্তর আর কোথাও ফোকাসড না আল্লাহ ছাড়া, সে তো তার দিনে সারাদিনের প্রত্যেকটা কাজ সে আল্লাহকে কানেক্ট করে করে করবে, আল্লাহকে স্মরণ করে করে করবে, আল্লাহকে খুশি করার জন্য করবে, আল্লাহ ছাড়া কারো সন্তুষ্টির জন্য করবে না। ফলে তার ইখলাস ঠিক হয়ে যাবে। কারণ সে শুধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করতেছে, সে ইভেন নিজেকে খুশি করার জন্য করতেছে না, সে অন্য কোনো মানুষকে খুশি করার জন্য করতেছে না। আর যার ইখলাস ঠিক হয়ে যায়, সুবহানাল্লাহ, তার পুরো লাইফ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবার ইখলাস ঠিক করে দিন, আমিন। যদি আপনার অন্তর আল্লাহর বড়ত্ব ফিল করে ফেলে, আল্লাহর বড়ত্ব ঘোষণা করতে থাকে, আপনার মুখ আল্লাহর বড়ত্ব ঘোষণা করতে থাকে অন্তরের পাশাপাশি সারাদিন, তখন আপনার যাবতীয় অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর বড়ত্ব ঘোষণা করবে। কিভাবে? আপনার চোখ তখন এমন কোনো দিকে তাকাবে না যেদিকে তাকালে আপনার এই যে বড় আল্লাহ, যিনি আল্লাহু আকবার, যিনি আপনার সব ফোকাসের মূল যোগ্য সত্তা, তিনি অখুশি হন এমন কোনো দিকে আপনার চোখ যাবে না। আপনার মুখ দিয়ে কখনো গীবত উচ্চারিত হবে না, কারণ আপনার মুখের কথা আল্লাহ শুনছেন, এটা আপনি রিয়ালাইজ করছেন। কারণ আপনি সারাদিন নিজেকে মনে করিয়ে দিচ্ছেন যে আল্লাহ বড়। আপনার হাত, আপনার পা, আপনার কোনো অঙ্গ, কোনো প্রত্যঙ্গ কখনো আল্লাহর অবাধ্যতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর অবাধ্যতা থেকে সহজে সরে আসবে। কখনো ভুলের ত্রুটিতে যদি আপনার গুনাহ হয়ে যায়, স্লিপ হয়ে যায়, ও সাথে সাথে আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন, কারণ আল্লাহর ক্ষমা সবচেয়ে বড়। আপনি সেই গুনাহটা কখনোই কন্টিনিউ করবেন না, সাথে সাথে গুনাহ থেকে ব্যাক করবেন, অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, কারণ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ হচ্ছেন আত-তাওয়াবুর রহিম, তিনি তওবা কবুল করেন এবং তওবা কবুল করার ক্ষেত্রে তার চাইতে বড় আর কেউ নাই। ঠিক আছে? তিনি আর গফুরুর রহিম, তিনি extremely loving and caring, and not only that, তিনি গুনাহ ক্ষমা করার ক্ষেত্রে তার চাইতে বড় কেউ নাই। তিনি আফুউন কারীম, তিনি গুনাহকে মুছে দেন এবং তার মতো কেউ গুনাহ মুছতে পারে না। সো আপনি সাথে সাথে তার দিকে রিটার্ন করবেন যদি কখনো ভুল ত্রুটি হয়েও যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার দোয়ার ক্ষেত্রে আপনি সারাদিন আল্লাহর কাছেই দোয়া করবেন। সুবহানাল্লাহ। যদি আপনি সারাদিন আল্লাহু আকবারটা ফিল করেন, ঠিক আছে? কাজে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো কি হয়ে যাবে? আল্লাহ অবাধ্যতা থেকে সরে এসে আল্লাহর অনুগত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং যখন আপনি আযান শুনবেন, আযান শোনার সাথে সাথে কি হবে? আযান শোনার সাথে সাথে আপনি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনবেন, সাথে সাথে আপনি সব ফেলে দিবেন। তখন বলবেন না যে আর একটু, আর পাঁচ মিনিট পর, আর দশ মিনিট পর, এটা আপনি আর বলবেন না। কেন? আপনি মনে করেন বই পড়ছেন, আপনি তখন নিজেকে বলবেন, না, আমার বই পড়ার চাইতে আল্লাহ বড়। আপনি লেকচার শুনছেন একটা, না, আমার লেকচার শোনার চাইতে আল্লাহ বড়। আমি অফিসে খুব ইম্পোর্টেন্ট একটা কাজ করছেন, না, অফিসের ইম্পোর্টেন্ট কাজের চাইতেও আল্লাহ বড়। আমাকে অফিসের চাকরি তো আল্লাহই দিয়েছেন। আমি কিভাবে সে আল্লাহর ডাক আমি ডিনাই করব? সাথে সাথে আল্লাহর বড়ত্বকে অন্তরে থাকার কারণে, অন্তরে মনে হওয়ার কারণে আপনি যখন দৌড় দিয়ে আল্লাহর কাছে চলে যাবেন, আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে সলাতে দাঁড়াবেন, রুকুতে সিজদাতে বারবার যখন আল্লাহু আকবার বলবেন, ততবার আল্লাহর বড়ত্ব আপনার অন্তরে আপনার রিয়ালাইজেশনে আসবে এবং আপনি ততবার আল্লাহর দিকে ব্যাক করবেন, আপনার মনোযোগকে ব্যাক করবেন, সেটা আল্লাহ ইজি করে দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা আমাদের পরবর্তী আলোচনাতে আ কোরআনের কিছু আয়াত নিয়ে কথা বলবো, যেখানে আমরা দেখব আমরা যে আসলে মুসল্লি হচ্ছি না, প্রপারলি মুসল্লি হচ্ছি না, এবং প্রপারলি যদি সত্যি আমরা মুসল্লি হতাম, প্রপারলি যদি আমরা সলাত পড়তাম, আমাদের বৈশিষ্ট্য আসলে কেমন হতো এবং সত্যিকারের মুসল্লিদের বৈশিষ্ট্যতে কি কি থাকে না এবং একজন সত্যিকারের মুসল্লির বৈশিষ্ট্যে কি কি থাকে, এটা আমরা জেনে নিব। যখন জেনে নিব তখন আমরা রিয়ালাইজ করবো আমরা আসলে এখন সত্যিকারের মুসল্লি হইতে পারি নাই, এবং আমরা দেখব যারা এরকম সত্যিকারের মুসল্লি না তাদের জন্য কি ভয়ঙ্কর আযাব অপেক্ষা করছে। আল্লাহ আমাকে মাফ করে দিন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে মুসল্লিদের মধ্যে অন্তর্ভুক্ত করুন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ঠিক আছে? কাজেই রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। প্লিজ এই দোয়াটা এখন থেকে ভিক্ষা করে করে বেশি বেশি পড়েন। আর যতবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, বুঝে বুঝে পড়েন। আমি আবারও বলছি, লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি, কমেন্টে দেয়া থাকবে, ডিসক্রিপশনে হয়তো দেয়া থাকবে, ওখান থেকে অবশ্যই বাকি লেকচারগুলো দেখে নেবেন। সলাতে অ্যাপ্লাই করা শুরু করুন, সলাতের বাইরেও সারাদিন এই কথাগুলোকে অ্যাপ্লাই করেন। সারাদিন যে যত বেশি কথাগুলোকে অ্যাপ্লাই করবেন, মনে করে করে, রিয়ালাইজ করে করে, অন্তরে অনুভব করে করে, তত বেশি আপনার সলাতে আপনি এগুলো উচ্চারণ করার সময় আপনার জন্য সলাতটাকে আপনার আল্লাহ সহজ করে দিবেন, কানেকশনটাকে আল্লাহ সহজ করে দিবেন, খুশু আল্লাহ সহজ করে দিবেন ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।